ধন ও সৌভাগ্যের দেবী মা লক্ষ্মী। বাঙালির ঘরে ঘরে মা লক্ষ্মী পূজিত হন কোজাগরী পূর্ণিমায়। এই একটিমাত্র রাত্রেই মা লক্ষ্মী অতিথি হয়ে আসে, আর এই মা লক্ষ্মীকেই নাকি জগৎ শেঠের মা নিজের বাড়িতে বাঁধা রাখেন। ইতিহাসে জগৎ শেঠের উল্লেখ পাওয়া যায় 12 মাসের লক্ষ্মী পুজোর পাঁচালিতে। কথিত আছে, ধনের দেবীকে আশ্বিন মাসের পূর্ণিমা তিথিতে নিজের বাড়িতে রেখে নদীতে জল আনতে যান জগৎ শেঠের মা। যাওয়ার আগে লক্ষ্মীকে বলে যান তিনি না ফেরা পর্যন্ত তাকে বাড়িতে থাকতে। এরপর নাকি জগৎ শেঠের মা নদীতে আত্মহত্যা করেন। তার অনুরোধ মানতেই দেবীকে নাকি আজীবন সেই বাড়িতেই বাঁধা থাকতে হয়।
প্রথম এই জগৎ শেঠের বাড়িতেই হয়। তার কারণ হচ্ছে দিল্লির দরবারে একটা বৈঠক হয়, সেই বৈঠকে জগৎ শেঠকে আদেশ করা হয়, জগৎ তুমি এসে এই দরবারে উপস্থিত হও। যখন যথারীতি জগৎশেঠ সেই দিল্লির দরবারে গিয়ে উপস্থিত হন, তখন দিল্লির দরবারে প্রথম স্থান অধিকার করেছিলেন বক্তব্য রেখে। তখন জগৎ শেঠকে জিজ্ঞেস, দিল্লির বাদশা বলেছিল, জগৎ তুমি কি চাও? জগৎ তখন বলেছিল একটি কথা যে আমি কিছু বলতে পারছি না, আমি মুর্শিদাবাদে গিয়ে মহিমাপুর থেকে আমার মাকে জেনে এসে বলবো যে আমি কি চাই। জগৎ শেঠের মা খুব চালাক এবং চতুর ছিলেন। যখন জগৎ এসে মাকে বললো, মা আমি দিল্লির দরবারে প্রথম স্থান অধিকার করেছি, আমি বলেছি তুমি যা চাইবে তাহাই দেবো, তখন আমি চলে এসেছি তোমার কাছে জানতে আমি কি চাইবো। যথারীতি জগৎ শেঠের মা তখন বললেন যে তুমি একটা জিনিস চাও গা, দিল্লির দরবারে কোজাগরী পূর্ণিমার দিন কোনো বাতি কেউ জ্বালাতে পাবে না। দিল্লির দরবারে গিয়ে জগৎশেঠ যখন এই আদেশ করেন, তখন ঢেরাপিটি দেয় দিল্লির দরবারে, কোজাগরী পূর্ণিমার দিন কেউ বাতি জ্বালাবে না, ঘিয়ের জগৎ শেঠের বাড়িতেই জ্বলবে। এবং যথারীতি কোজাগরী পূর্ণিমার দিন মা লক্ষ্মী জগৎ শেঠের পুরো দিল্লির দরবার ঘুরে ঘুরে দেখে কোথাও ঘিয়ের বাতি জ্বলছে না। তখন এখানে এসে দেখছি যে হ্যাঁ, জগতের বাড়িতে মা লক্ষ্মীর ঘিয়ের বাতি জ্বলছে। তখন জগৎ শেঠের মা তখন ওই মা লক্ষ্মীকে বলল, মা তুমি বসো, আমি নদী থেকে চান করে আসি। যথারীতি আপনার জগৎ মা কলসি নিয়ে নদীতে গেলেন, সামনেই টাকসাল নদী সব। তখন জগৎশেঠ বললে, মা বললে যে আমি যে তিন সত্য করে নিলাম মা লক্ষ্মীকে, আমি যতক্ষণ ঘুরে না আসবো তুমি আমার বাড়ি হইতে যেতে পারবে না। মা লক্ষ্মী বললেন হ্যাঁ ঠিক আছে। যথারীতি উনি গলায় কলসি বেঁধে ডুবে মারা গেলেন। মা লক্ষ্মী বাঁধা থেকে গেলেন। বাঁধা শব্দ তো দড়ি ছিকল নয়, কথার ছলে। যথারীতি তখন প্রতিজ্ঞা মহারাজের কাছে জগৎ প্রতিজ্ঞা করলো, মহারাজ আজ আমার এই হাটে এই দরবারে যে সোনা রূপো সমস্ত দরবারে বিক্রি হয়, যেন কেউ ক্ষুধার্ত হয়ে ফিরে যায় না, আমি এই যে ক্ষুধার্ত হয়ে ফিরে যাবে আমি তা কিনে নিব।
যথারীতি একদিন দিনের পর দিন হাটে সমস্ত জিনিস বিক্রি হয়ে যায়, কেউ কোনো ক্ষুধার্ত হয়ে ফিরে যায় না। একদিন এক কামার অলক্ষী বানালেন, যে অলক্ষী আমাদের গ্রহের দশার জন্য জায়গায় জায়গায় পুজো হয়, সেটা হচ্ছে একমাত্র আঙিনায় কিংবা নদীর ধারে। তখন রাত্রে দেখছে মা লক্ষ্মী কাঁদছে। তখন জগৎ এসে মা লক্ষ্মীর পায়ে ধরে, মা তুমি কাঁদছো কেন? বলে তুই আমার বোন অলক্ষ্মীকে আজ কিনেছিস, আমি তোর বাড়িতে আজ বিরাজ করতে পারবো না। যথারীতি মা লক্ষ্মী বেরিয়ে গেলেন, পিছন পিছন প্রতিজ্ঞা মহারাজও বেরিয়ে যাচ্ছিলেন। তখন প্রতিজ্ঞা মহারাজের পা চেপে ধরলেন যে তুমি কেন বেড়াচ্ছ বাবা? সে বলল যে আমার মা লক্ষ্মী বেরিয়ে গেল, তখন তোর বাড়িতে আমি কি বিরাজ করবো? বলল না, আমি তোমার প্রতিজ্ঞায় প্রতিজ্ঞাবদ্ধ, যার কিছু বিক্রয় না হবে আমি কিনে নেব, এটা আমার প্রতিজ্ঞা, তা তোমাকে বিরাজ করতে হবে এখানে। আমি মা লক্ষ্মী বেরিয়ে গেল। মা লক্ষ্মীকে তখন বলল তুমি কিছু দিয়ে যাও, তখন ওই চরণ দুটো দিয়ে গেল।
আমি বহরমপুর থেকে এসেছি। ছোটোবেলা থেকে আমার খুব ইচ্ছা ছিল জগৎশেঠের বাড়িতে আমি কোজাগরী পূর্ণিমায় উপস্থিত থাকব, তবে কোনো দিন আমার সেই সুযোগ হয়নি।